আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে ছোট্ট একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমাদের মূল লক্ষ্য হচ্ছে খাওয়া দাওয়া, সেটা হচ্ছে রাজশাহীতে কাকচি ভাইয়ে খাওয়া দাওয়া করবো বলে আমরা বের হয়েছিলাম চারজন। সুন্দরভাবে বিকাল টাইমে বের হয়েছিলাম, শহর ঘোরাঘুরি করব এবং রাত্রে আসার আগে খাওয়া দাওয়া শেষ করে চলে আসবো শহর থেকে। তো সে অনুযায়ী আমরা কাজ করছিলাম। ঘোরাঘুরি শেষে এই যে কাকচি ভাইয়ে যাচ্ছি, একটা রিক্সা নিয়েছিলাম। আর রিক্সাতে শহরে বেড়াইতে আসলেই ভালো লাগে রাতের বেলায়, চারিদিকে সুন্দর ঝলমলে আলো, আসলে একটি অসাধারণ ফিল আসে। আর বন্ধুদের সাথে ঘোরাঘুরি করার, খাওয়া দাওয়া করার মজাই আলাদা। সেটা আসলে যারা ঘুরেন বন্ধুদের সাথে তারাই একমাত্র জানেন, আর যারা ঘুরেন না তারা হয়তো বা জানেন না এই বিষয়ে যে আসলে কতটা মজা। তো সবাই মিলে আর কি বিকেল টাইম আমরা মাঝে মধ্যে বের হই, ঘোরাঘুরি করি, খাওয়া দাওয়া করি। তো সেটার মধ্যে আলাদা একটা, মানে কি বলবো, আলাদা একটা শান্তি পাওয়া যায় আর কি। তো সবাই মিলে আসলে যাচ্ছিলাম রিক্সাতে চড়ে। আর রিক্সাতে তো রাতের বেলায় শহর ঘুরতে আসলে অনেক ভালো লাগে। তো কে কে রাতের বেলায় শহরে রিক্সা চড়ে ঘুরে বেড়াইছেন অবশ্যই জানিয়ে দেবেন কমেন্টে আসলে, আর কার কেমন লাগে অবশ্যই জানাবেন। তো এই যে আমরা বলতে বলতে কাকচি ভাই চলে আসলাম। তো কাকচি ভাই খাওয়া দাওয়ার আজকের আসলে মূল লক্ষ্য ছিল এই যে সুন্দরভাবে আমরা উঠে আসলাম। তো ভিতরে প্রবেশ করলাম সিঁড়ি দিয়ে, তারপরে এই যে মেনু দেখছিলাম কোনটা খাবো। তো আমরা বাসমতি চালের যেটা কাকচি সেটাই অর্ডার করছিলাম। তো চারজন ছিলাম, চার প্লেট ছিল, পার পিস ছিল হচ্ছে 420 টাকা করে সম্ভবত, আমার সঠিক মনে নেই, 420 টাকায়। হ্যাঁ, এই যে খাওয়া দাওয়া করবে বলে সব কিছু খুলে ফেলে দিচ্ছে আসলে গরমে, তো এটা মজা করছিলাম। এই যে সুন্দরভাবে আমাদেরকে প্লেট দিয়ে দিল, আগে সালাদ দিয়ে দিয়েছে এবং কিছুক্ষণের মধ্যে কাকচি চলে আসছিল। এই যে সুন্দর একটি ফ্লেভার, কাকচি ভাইয়ের কাকচিটা আমার বরাবরই ভালো লাগে, কারণ এই বাসমতি চালের কাকচিটা আমার কাছে অনেক ফেভারিট। তো এটা আমার কাছে আসলে অনেক সুস্বাদু লাগে। তো মাঝে মধ্যে যাই আমরা, এটা খাওয়া দাওয়া করি আর কি। তো যার যার ভালো লাগে অবশ্যই জানিয়ে দেবেন কাকচি ভাইয়ের কাকচিগুলো। তারা এই যে আমরা সুন্দরভাবে খাওয়া দাওয়া করছিলাম। এই যে আমাদের সোহাগ ভাই, এদিকে আমাদের নুর আলম আছে, সজীব আছে এবং আমি, সবাই মিলে আর কি খাওয়া দাওয়া করছিলাম, এনজয় করছিলাম। তো যারা আমার ভিডিও দেখেন অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।